তো দীর্ঘ ৮ মাস পর আমার স্বামী ৩ বাচ্চার মা প্লাস ওই মেয়ে ড্রিঙ্কস করে, নেশা করে, হ্যাঁ মাদকাসক্ত একটা মেয়ের সাথে মানে রিলেশনে লিপ্ত হয়ে যায়, তো পরকীয়ায় জড়িত হয়ে যায়।
মাদকাসক্ত। আচ্ছা, মানে পরক্রিয়ায় যুক্ত হয়ে যায়। আচ্ছা,
তো একটা সময় ওরা দেখা করতো, কথা বলতো। আমার স্বামী একটা সময় আমার কাছে ধরা খেলো। তো এমন করতে করতে ধরা খেলো, পরে ও ও ওই মেয়ের বাসায় যেত, ওরা হোটেলে যেত, ওরা হ্যাঁ ওখানে রাত্রি যাপন করতো, ওই মেয়ের বাসায় রাত্রি যাপন করতো।
মানে ওখানে রাত্রি যাপন করতো। আচ্ছা, ডার্ক সিক্রেটে স্বাগত জানাচ্ছি, আমি স্নিগ্ধা। আপনারা জানেন যে যে ঘটনাগুলি আমরা সচরাচর সবাইকে বলতে পারি না বা শেয়ার করতে পারি না, যে ঘটনাগুলি আমাদেরকে ভিতরে ভিতরে আত্মদহনে পোড়ায়, সেই ঘটনাগুলি আমরা আপনাদের মাঝে তুলে ধরি স্টুডিওর মাধ্যমে। তো আজকে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছে রাত্রি। রাত্রি, কেমন আছো?
ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের নতুন সময় এসে খুব ভালো লাগলো।
আচ্ছা, তো আমরা আজকে তোমার জীবনের কোন ঘটনাটি জানবো
আমার জীবনে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা আমি যেটা এখানে সবার কাছে তুলে ধরতে এসেছি, শেয়ার করতে এসেছি। আমি চাই দর্শকরা আমার এই ঘটনাটা শুনুক, জানুক, আমার থেকে কিছু শিখুক, কিছুটা সচেতন হোক, সেটাই।
এবং সচেতন হোক। আচ্ছা,
তো কি বলবো, খুব সুন্দর একটা পরিপাটি সংসার ছিল আমাদের। আমাদের প্রেমের বিয়ে ছিল। তো আমাদের সংসারটা ছিল ১২ বছরের। আমাদের একটা ছেলে বাবু আছে ৬ বছরের। তো খুব ভালোই যাচ্ছিল আমাদের সংসার জীবন। দুজন মিলে একসাথে ব্যবসা করতাম, ঘুরতাম, প্লাস দুজন সারাক্ষণ ২৪ ঘন্টা একসাথেই থাকতাম। ও খুব ঘুরতে পছন্দ করতো, মাঝে মাঝে আমাদের নিয়ে ঘুরতে বের হতো। ছেলেকে সময় দিত, আমাকে সময় দিত। তো তো দুজনের টাকা কখনো জমানো হয়নি, কখনো টাকা জমাইনি। যাই কাজ করতাম না কেন, যাই ইনকাম করতাম না কেন, সবকিছুই আমরা সংসারে ইনভেস্ট করতাম, ছেলের পিছনে ইনভেস্ট করতাম, ছেলেকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হতাম। কখনো আশা করিনি দামি অলংকার, গহনা, দামি ভালো কাপড়, মানে বিলাসিতা কখনো আশা করিনি।
মানে ওই সময় তোমরা যা ইনকাম করতে সম্পূর্ণই তোমাদের সংসারে ছোট্ট বাচ্চা এবং তোমাদের সম্পূর্ণ লেগে যেত।
হ্যাঁ, সংসার, ছোট্ট বাচ্চা, হ্যাঁ লেগে যেত।
আচ্ছা,
কখনো অলংকার কেনার আশা করিনি, দামি পোশাক পরিনি। দুজন মিলেই ২০০ কি ৪০০-৫০০ টাকার মধ্যেই কাপড় কিনে দুজনেই পরতাম। তো এমন করতে করতে ইনকাম বাড়লো দীর্ঘ ৮ মাস পর। দীর্ঘ ৮ মাস পর আমার বিবাহিত জীবনে এমন একটা ঝড় বয়ে আসলো যেটা কি বলবো, মানে বলার মতো না। আমি চাই আমাকে দেখে আরো কিছু মানুষ শিখুক বা জানুক, আরো মানে যারা অবলা নারী আছে, মানে যাদের সরল মন তারপরও তারা ধোকা খায়, আমি চাই আমাকে দেখে তারা কিছু শিখুক বা বুঝুক, হ্যাঁ, পরবর্তীতে যেন তারা ধোকার সম্মুখীন না হয়।
যাতে পরবর্তীতে তারা ধোকার সম্মুখীন না হয়। আচ্ছা,
তো দীর্ঘ ৮ মাস পর আমার স্বামী ৩ বাচ্চার মা প্লাস ওই মেয়ে ড্রিঙ্কস করে, নেশা করে, হ্যাঁ, মাদকাসক্ত একটা মেয়ের সাথে মানে রিলেশনে লিপ্ত হয়ে যায়, তো পরকীয়ায় জড়িত হয়ে যায়।
মাদকাসক্ত। আচ্ছা, মানে পরক্রিয়ায় যুক্ত হয়ে যায়। আচ্ছা,
তো একটা সময় ওরা দেখা করতো, কথা বলতো। আমার স্বামী একটা সময় আমার কাছে ধরা খেলো। তো এমন করতে করতে ধরা খেলো, পরে ও ওই মেয়ের বাসায় যেত, ওরা হোটেলে যেত, ওরা হ্যাঁ ওখানে রাত্রি যাপন করতো, ওই মেয়ের বাসায় রাত্রি যাপন করতো, প্লাস বাইরে হোটেল বুক করে, রুম বুক করে ওখানে রাত্রি যাপন করতো।
মানে ওখানে রাত্রি যাপন করতো। আচ্ছা,
তো এমন করতে করতে যখন আমি জানতে পারলাম, তখন আমি আমার স্বামীকে বললাম। তো আমি আমার স্বামীকে কন্ট্রোল করতে পারি না। একটা সময় ওই মেয়ের হাজবেন্ড, তো ওই মেয়ের হাজবেন্ডের কাছে ওই মেয়ে ধরা খায়, মানে আমার হাজবেন্ড সহ ওই মেয়ে প্লাস ওই মেয়ের হাজবেন্ড
মানে একবার আপনার কাছে আপনার স্বামী ওই মেয়ে সহ ধরা পড়ে, পরের বার আবার ও আবার ওই মেয়ের যে স্বামী, সেই স্বামীর কাছে আপনার স্বামী এবং ওই মেয়ে ধরা পড়ে।
আমার কাছে না, হ্যাঁ আমার কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো ধরা পড়ে, তো ওই মেয়ের স্বামী ধরা পড়ার পরে ওই মেয়ে ওর স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। তো ডিভোর্স দিয়ে দেয়। তো এই ঘটনা জানার পরে আমি আর কি বলবো, কিছুদিন পরে আমার স্বামী প্রায় রাতে বাসায় আসতো না, মেয়েকে নিয়ে হোটেলে থাকতো বা কোথাও রুম বুক করে হয়তো বা থাকতো, আসতো না। তো এরকম আমিও জানতে পারি। তো একটা সময় আমি রাগ করে বাবার বাড়ি চলে যাই। বাবার বাড়ি চলে যাই। তো ওখানে 10 থেকে 15 দিন পরে আমি আবার আমার স্বামী, আমি ভাবছিলাম যে হয়তো বা বাবার বাড়ি চলে গেলে আমার স্বামী একটু অনুতপ্ত হবে বা ভাববে যে সংসারের মায়া, আমার একটা ছেলে আছে, যে ছেলেটা সারাদিন হাঁটে ঘুরে খেলাধুলা করে, এগুলো দেখেও না দেখলে ওর কাছে হয়তো নিজের ভিতরে অনুশোচনা বোধ আনতে পারে।
হয়তো একটু অনুতপ্ত হবে, হয়তো নিজের ভিতরে একটু পরিবর্তনটা আনতে পারে।
তো আমি আবার 10 থেকে 15 দিন পর আমার স্বামীর খোঁজ নেই, খবর নেই, আমি জিজ্ঞেস করি। তো 10-15 দিন পরে ফোন দেওয়ার পরে শুনি ওরা দুজন বিয়ে করে ফেলছে।
মানে আপনি 10-15 দিনের জন্য মানে সংসার যাতে পরিবর্তন আসে, স্বামী যেন অনুতপ্ত হয়, সেজন্য আপনি বাবার বাড়ি গেলেন, আর এই ফাঁকে ওরা বিয়ে করে ফেললো।
হ্যাঁ হ্যাঁ আপু, এই ফাঁকে ওরা বিয়ে করে ফেলছে। প্লাস আমি যখন জানতে পারি, যখন আমি এই বিষয়টা আমি দেখতেছি যে আমি নিজে একা কন্ট্রোল করতে পারতেছি না, তো আমি আমার দুই পক্ষের ফ্যামিলিকে জানিয়ে দিই, দুই পক্ষের ফ্যামিলিকে জানাই। তো ওর কথা ও আমার সাথে উল্টা পোল্টে নিয়ে ফেলছে। যেমন মানে ওর ওই রূপটা আর আমি আমার সাথে যেরকমটা ছিল, যেই রূপটা আমি দেখছিলাম এত বছর সংসার করে, ওই রূপটা এখন আর নাই।
সংসার করার সময় সেই রূপটা নাই।
ও সাথে সাথে আমার সাথে অন্যরকম একটা পোল্ট্রি নিয়ে ফেলছে।
আচ্ছা,
তো কি বলবো যে পোল্ট্রি, যেমন আমি ফ্যামিলিকে কেন জানাইলাম, আমি আমার ফ্যামিলিকে কেন জানাইলাম, ওর ফ্যামিলিকে কেন জানাইলাম। তো এমন করতে করতে মানে একটা সময় এমন আসছে যে ও আমাকে আর চিনেই না, ওই মেয়েকে ছাড়া কিছুই বোঝে না। তো ওরা বিয়ে করার আগে মানে দীর্ঘ 5 মাস ও আমাকে ছোঁয়নি। ও আমাকে একটা বারের জন্য মানে রাতে যখন দুজন মিলে পাশাপাশি শুয়ে থাকতাম, বা একটা মানুষ যে আমার পাশে আছে কি নেই এগুলো উপলব্ধিই করতো না। আমি একটা মানুষ না অদৃশ্য ছায়া, ও এরকম কিছু মনেই করতো না। ও আমাকে দীর্ঘ 5 মাস একটা বারও মানে স্পর্শ করে দেখে। তো ওর সাথে আমার দীর্ঘ 5 মাস স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না। দীর্ঘ 12 বছর আগে যেমন আমরা দুজন 24 ঘন্টাই দিন নেই রাত নেই একসাথে কাজ করতাম, একসাথে যেতাম, 24 ঘন্টায় দুজন দুজনের সাথে লেগে থাকতাম।
একজন আরেকজনকে সময় দিতেন।
হ্যাঁ, একজন আরেকজনকে সময় দিতাম। ও কোথাও চলে গেলে আমি ওকে জিজ্ঞেস করতাম, আমি ওর চোখের আড়াল হলো ও আমাকে খুঁজতো, এরকম একটা ব্যাপার।
মানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যখন অনেক ভালোবাসা থাকে তখন তো এটাই হয় যেটা আপনাদের ছিল,
হ্যাঁ হ্যাঁ, তো আমাকে দীর্ঘ 5 মাস যেহেতু আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা হয়নি, তখন ও আমাকে বলে যে আমাকে ধরার নাকি আমাকে স্পর্শ করার নাকি ওর কোনো ফিল আসে না। তো এমন করতে করতে দীর্ঘ 2 বছর পার হলো। 2 বছর পরে আমার কিছু গহনা ছিল, ও বলল এগুলো বন্ধক দিয়ে ও আবার নতুন করে বিজনেস শুরু করছে। আগে যে ব্যবসাটা ছিল ওই মেয়ের পেছনে দিতে দিতে সব টাকা পয়সা সবকিছু নষ্ট করে ফেলছে।
না টাকা পয়সা নষ্ট করে সব শেষ করে ফেলছে।
তো আমি বললাম যত খারাপই হোক না কেন আমার তো স্বামী, তো এগুলো আমি কার জন্য করছি,
কারণ আপনার তো সংসারের প্রতি মায়া আছে।
আমার তো মায়া আছে, প্লাস আমার একটা ছোট একটা বেবি আছে। তো আমার ওর কথা চিন্তা করে আমি ভাবলাম যেহেতু বন্ধক দিবে, বিজনেস যেহেতু আমাদের আগে ভালো চলছে, আশা করি এখনো ভালোই চলবে। তো আমি ওকে দিলাম আমার গহনাগুলো। তো ও কি করলো, বন্ধক দেওয়ার কথা বলে ও গয়নাগুলো এর মধ্যে বলে রাখি আপু আপনাকে যে আমাদের যখন ব্যবসাটা একটু ভালোর দিকে ছিল, আমাদের দুজনের সম্পর্কটাও শুরুর দিকে, ব্যবসা যখন আস্তে আস্তে বড় হয় তখনও আমাদের মানে সম্পর্কটা একটু ভালো ছিল।
ভালো ছিল।
তখন ও ভালোবেসে আমাকে কিছু গহনা করে দেয়। তো ওই গহনাগুলোই মানে ও আমার কাছে পরবর্তী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনেরই ছিল।
ব্যবসা তো আপনাদের দুজনেরই ছিল। আচ্ছা,
তো ওই গহনাগুলো যখন ও ব্যবসায় লস খায়, ওই মেয়ের পিছে সময় দিয়ে ব্যবসায় লস করে, প্লাস ওই মেয়ের জন্যই আমার আমার সবকিছু ধ্বংস, এক কথা বলতে গেলে।
তো তখন ও আমাকে বলে, দেখো আমি ভালো হয়ে গেছি, আমি ওই মেয়ের কাছে আর যাব না, এরকম আশার বিষয়। তখন আমি বলি ঠিক আছে, আমার তো সংসার দরকার, যেহেতু আমার একটা বেবি আছে, তো আমি চাই আমার সংসারটা বাঁচাতে, আমি আমার স্বামীকে আমার করে রাখতে। তো আমার স্বামী বলে দাও তোমার গহনাগুলো বন্ধক দিয়ে আমি আমার বিজনেস স্টার্ট করি। তো বিজনেস স্টার্ট করার কথা বলে আমার গহনাগুলো নিয়ে বিক্রি করে দেয়।
মানে বন্ধকের কথা বলে নিয়ে বিক্রি করে দেয়।
হ্যাঁ, বিক্রি করে দেয়।
আচ্ছা,
তো ও বলছিল যে গহনাগুলো আমাকে ফেরত দিবে, ফেরত দেওয়ার কথা বলে ওগুলো বিক্রি করে দেয়। এখন আমি এত বছর ওর পিছে সময় দিলাম, যেমন কাজ করলাম, ও একসাথে কাজ করলাম, দুজনেই টাকা ইনকাম করলাম, দুজন কিন্তু সমানভাবেই কাজ করছি, সমানভাবেই সবকিছু, দিন নাই রাত নেই, সমানভাবে শ্রম দিছি। তো এখন আমার কিছুই রইলো না, না রইলো টাকা পয়সা, না রইলো ব্যবসা, না ছিল সংসার, মানে আমার কিছুই নেই।
না রইল সংসার,
শুধু আমি নিঃস্ব বলতে আমার কাছে ছিল শুধু আমার সন্তান।
নিঃস্ব।
তো এইদিকে আবার ওই মেয়ের সাথে ও বলছে কথা বলে না, বিয়ের পরেও কথা বলে না বলছে। তো আস্তে আস্তে হঠাৎ করে জানতে পারলাম ওই মেয়ের সাথে ওর এখনো রিলেশন আছে।
আচ্ছা
তো রিলেশন আছে তো জানার পরে ওর ফ্যামিলির কাছে, ওর ফ্যামিলি থেকে যখন আমি জানাই দিছি যে ও তো আরেকটা বিয়ে করছে এরকম একটা মেয়ে, তো ওর ফ্যামিলি, ওর ভাই ব্রাদার, ও আদার্স, ওর ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা ওকে পাত্তা দেয় না। তো পাত্তা দেয় না, তো কি করব? তো ওই মেয়ের বাসায় তো একটা পর্যায়ে এমন হলো, আমার গহনা ফেরত দেওয়ার কথা বলে যখন বিক্রি করে দিল, যখন আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করলাম, তো আমার বাসায় আসা বন্ধ করে দিল।
আচ্ছা,
ও আমার বাসায় আসা বন্ধ করে দিল, প্লাস আমার বাচ্চাটাকেও একবারের জন্য দেখতে আসলো না, আসতো না, মানে খরচ দেওয়া বাদই আমি
মানে বাচ্চার খরচও বাদ দিয়ে দিল এবং বাসায় যেত, মানে সম্পূর্ণ যোগাযোগই অফ।
সম্পূর্ণ যোগাযোগ অফ করে দিল।
আচ্ছা,
আমার ফ্যামিলিকে যখন আমি জানাইছি, প্লাস ওর ফ্যামিলিকে, তখন আমাকে দুই পক্ষের ফ্যামিলি খুব মেন্টালি সাপোর্ট করে, মেন্টালি সাপোর্ট করে, প্লাস সাপোর্ট দেয়, আমাকে আর্থিকভাবে সাহায্য করে। ওনাদের সাহায্য মতো আমি আমার বাচ্চাকে নিয়ে হয়তো বা আছি,
মানে আপনার বাবার ফ্যামিলি এবং শ্বশুরবাড়ির ফ্যামিলি আপনাকে সাপোর্ট করে।
হ্যাঁ সাপোর্ট করে।
আচ্ছা,
তো এখন এমন একটা সময় আসলো, ওই মেয়েও আমার হাজবেন্ডকে ছাড়তে পারবে না, আমার হাজবেন্ডও ওই মেয়েকে ছাড়তে পারবে না। তো এমন করতে করতে আমার বাসায় তো আসতোই না, সপ্তাহে 6 দিন ওই মেয়ের বাসায় থাকতো, আর একদিন থাকতো এসে আমার শ্বশুর বাড়িতে, ওর বাবার কাছে।
মানে ওর বাবার কাছে। আচ্ছা,
ও তখন আমার কাছেও আসতো না। তো এখন কি আর বলবো বলেন, স্বামী তো, স্বামীকে কিছু বলা গেলে ওই মেয়েকে তো আর কিছু বলা যাবে না। তো এখন মানে আমার বাচ্চাটাকে নিয়ে আমি একাই আছি, একাই থাকি। মানে আমার ফ্যামিলির না, দুই পক্ষের ফ্যামিলির সাথে যোগাযোগ আছে, বাট আমি আমার বাচ্চাকে নিয়ে একাই থাকি।
আপনার হাজবেন্ডের সাথে কি যোগাযোগ নেই?
আমার বাচ্চাটাকে আমি একাই মানুষ করছি। প্রায় 2 বছর হয়ে গেল ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো ফোন নাম্বার নেই। আমার ফ্যামিলি প্লাস আমার স্বামীর ফ্যামিলি আমাকে একটু সাপোর্ট করে, তো তার পাশাপাশি আমি ছোট একটা জব করি। তো কি করবো বলেন, আমার তো আমার বাচ্চাটাকে মানুষ করা লাগবে। তো আমার বাচ্চাটার তো একটা ভবিষ্যৎ আছে, ক্যারিয়ার আছে, বা আমারও তো সামনে আগে বাড়তে হবে, এভাবে তো বসে থাকলে হবে না। আসলে আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জীবনে যাই করেন না কেন, স্বামী হোক, চাই আপনার মা বাবা হোক, বা আপনার ফ্যামিলির আপনার সবচেয়ে আপন পার্সন হোক, যদি কখনো একসাথে কিছু করেন তো নিজের জন্য আগে রাখবেন, নিজের জন্য আগে করবেন। কারণ আমার মতো সবকিছু যেন স্বামীকে বিলিয়ে দেবেন না, বা আপনি অন্য কারোর সাথেও যদি ব্যবসা করেন বিশ্বাস করে এরকম ভাবে কাউকে বিলিয়ে দিবেন না। আমার মতো প্রতারিত হবেন না, আমার মতো নিঃস্ব হবেন না। আশা করি আজকের শোতে আমি আপনাদের এটাই বোঝাতে এসেছি বা এটাই বলতে এসেছি যে আমার মতো কেউ নিজেকে এরকম ভাবে ধ্বংস করে দিবেন না।
দর্শক, তো আজকে আপনারা জানলেন যে কিভাবে রাত্রি তার দীর্ঘ 12 বছরের সংসার করার পর, একটি সন্তান থাকার পর কিভাবে প্রতারণার শিকার হয়েছে। তো আমরা আশা করবো এরকম ঘটনা আর কারোর সাথে না ঘটুক। আবার আপনাদের সামনে হাজির হব আমি নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।